কি খাইতেছেন না খাইতেছেন আপনারা?
এটা ইউটিউবে দেখা যাবে না?
দেখা যাবে।
এই সালাডটা নিয়ে আসো।
স্যার খাবার কেমন হলো স্যার? এখন জিলাপির মুড়িতে জিলাপি মাখার পক্ষে না বিপক্ষে? হ্যাঁ
কি মুড়ি বৃত্ত জিলাপি?
হ্যাঁ, মুড়ির ভিতরে জিলাপির পক্ষে না বিপক্ষে?
পক্ষে পক্ষে।
পক্ষে না?
মজা লাগে।
কেডা পক্ষে?
Vitamin C.
মুড়ির মধ্যে জিলাপি মাখার পক্ষে না বিপক্ষে?
পক্ষে পক্ষে পক্ষে।
আমিও পক্ষে।
অবশ্যই বিপক্ষে। পক্ষে পক্ষে।
পক্ষে।
বিপক্ষে।
মুড়ির সাথে জিলাপি পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে। পক্ষে পক্ষে।
কোন পক্ষে?
মানে মুড়ির সাথে জিলাপি অসাধারণ, অসাধারণ।
মুড়ির সাথে জিলাপি অসাধারণ না পক্ষে?
বিপক্ষে।
বিপক্ষে। পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
পক্ষে।
হান্ড্রেড পার্সেন্ট বিপক্ষে।
হান্ড্রেড পার্সেন্ট বিপক্ষে।
বিপক্ষে ভাই, আমিও। জালের মধ্যে আবার মিষ্টি এর।
মুড়ির সাথে জিলাপি পক্ষে না বিপক্ষে?
দুইটাই।
দুইটাই পক্ষে না পক্ষে।
পক্ষে। পক্ষে।
এই মুড়ির সাথে জিলাপি পক্ষে না বিপক্ষে?
শিবুল ভাই কো?
বিপক্ষে।
কোন পক্ষে?
পক্ষে পক্ষে। জিলাপি মুড়ি মুড়ি দরকার ছিল।
পক্ষে না
পক্ষে।
পক্ষে। মুড়ির সাথে জিলাপি পক্ষে?
পক্ষে পক্ষে। বিপক্ষে।
বিপক্ষে।
পক্ষে।
পক্ষে।
ইয়েস।
মুড়ির সাথে জিলাপি
একটা হলি ভাই।
একটা হইলেই হয়। পক্ষে না বিপক্ষে?
পক্ষে পক্ষে।
এই আমার দাও নাই তো।
ও আমরা দা। যাইছে।
মুড়ির সাথে জিলাপি পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
বিপক্ষে। এ অটল ভাই, মুড়ির সাথে জিলাপি
খুবই ভালো এবং আরেকটা আয়োজন করা প্রয়োজন, বিশেষ গুরুত্ব দেওয়া উচিত।
ওকে ঠিক আছে। মুড়ির সাথে জিলাপি পক্ষে না বিপক্ষে?
একদম গুরুতরভাবে বিপক্ষে।
কিরে, মুড়ির সাথে জিলাপি পক্ষে না বিপক্ষে? কবি না, কিচ্ছু কবি না, থাক।